আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শাহজালালের আগুনের ফায়ার ফাইটার সহ বেশ কয়েকজন আহত। রক্ত দিতে হলে আমরা সবার আগে থাকি, ক্ষমতার প্রশ্ন খুঁজে পাওয়া যায় না, বললেন হাসনাত আবদুল্লাহ। বিএনপি ক্ষমতায় গেলে কি হচ্ছেন প্রধানমন্ত্রী, স্পষ্ট করলেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব যে কারণে সালাউদ্দিনকে ক্ষমা চাইতে বললেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শাহজালাল বিমানবন্দরের কার্গো এলাকায় আগুন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় আগুনের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করছে। শনিবার আঠারোই অক্টোবর দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিকভাবে এই ঘটনার আগুনের সূত্রপাত ঘটে। ঘটনার পরপরই বিমানবন্দরের ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিট ও অন্যান্য সংশ্লিষ্ট সংস্থান দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণের কার্যক্রম শুরু করে। এই অবস্থায় বিমানবন্দরের সব ফ্লাইট অপারেশন বর্তমান স্বাভাবিক রয়েছে উল্লেখ করে বিমানবন্দর কর্তৃপক্ষ সবাইকে নিরাপদ এবং সচেতন থাকার অনুরোধ জানিয়েছে। এদিকে ফায়ার সার্ভিসের ইউনিট অফিসিয়াল লিমা খানম জানান, আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছেন, তবে তারা এখনও পৌঁছে যায়নি। প্রাথমিকভাবে আগুন কাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পারেনি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। রক্ত দিয়ে হলেও আমরা আগে থাকি, ক্ষমতার প্রশ্নে খুঁজে পাওয়া যায় না, বললেন হাসনাত আবদুল্লাহ। রক্ত দিয়ে হলেও আমরা সবার আগে থাকি, কিন্তু ক্ষমতার প্রশ্নে এলে আমাদের আর খুঁজে পাওয়া যায় না। পুনরাবৃত্তিন সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে স্ট্যাটাস দিয়ে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার আঠারোই অক্টোবর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের আইডিতে ছবি শেয়ার করে লেখেন এনসিপির এই নেতা। গত বছরের পাঁচই আগস্টের আওয়ামী লীগ সরকারের পতনের পর সরকার গঠনের দায়িত্ব নিয়ে দেশে ফিরলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরের স্বাগত জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা সেই দিনের একটি ছবি এবং শুক্রবার জাতীয় সংসদ দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের প্রধান উপদেষ্টার একটি ছবির পাশাপাশি যুক্ত করে হাসনাত আবদুল্লাহ বলেছেন, এই দেশের এখন পর্যন্ত চোখে দেখা যায় না এমন একমাত্র সংস্কার হলো এই ছবিতে যা দেখা যাচ্ছে। ছবিতে যা দেখা যাচ্ছে, বিমানবন্দরের অবতরণের পরপরই ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগতম জানান সেই সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ছবিতে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ সহ সার্জিস আলম, আসিফ মাহমুদ ও উম্মা ফাতেমা সহ অনেকেই দেখা যাচ্ছে। আর তার নিচের ছবিগুলো শুক্রবারের। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের প্রধান উপদেষ্টার পাশে রাজনৈতিক দলের নেতারা দেখা যাচ্ছে। প্রসঙ্গত, জুলাই সনদ স্বাক্ষর হলেও জাতীয় নাগরিক পার্টির অনুষ্ঠানে যোগ দেয়নি এবং স্বাক্ষর করেনি। বিএনপি ক্ষমতায় গেলে কে হচ্ছেন প্রধানমন্ত্রী, স্পষ্ট করলেন মির্জা ফখরুল। আগামী নির্বাচনে দেশের জনগণের রায় নিয়ে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত দশই অক্টোবর রাজধানীর গুলশানের নিজ বাসভবনের বাংলাদেশের সংবাদ সংস্থার সাথে একান্ত সাক্ষাৎকারে একথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, আমাদের দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি সুস্থ থাকেন, এই কাজ করার উপযোগী থাকেন, তাহলে তো তিনিই হবেন। তার অনুপস্থিতিতে আমাদের চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। নির্বাচন কমিশনের প্রতি বিএনপির আস্থা নিয়ে তিনি বলেন, যথেষ্ট আস্থা রয়েছে। আমরা এখন পর্যন্ত যা দেখেছি, আমি মনে করি যে তারা একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে। নির্বাচন নিয়ে বিএনপির প্রস্তুতি নিয়ে মির্জা ফখরুল বললেন, প্রোপাগান্ডা শুরু হয়েছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি প্রস্তুত নয়, বিএনপিতে ক্যান্ডিডেট নেই, এখনও ক্যাম্পাসেই শুরুই করতে পারেনি। এগুলো ঠিক না, বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। তিনি বলেন, যখন ফ্যাসিজম ছিল তখন কিন্তু নির্বাচন বিএনপি গিয়েছিল, আঠারোতে বিএনপি নির্বাচন করেছে। এখন তো বিএনপি অনেক বেশি প্রস্তুত। বিএনপির তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের অনেক বেশ সজাগ ও অ্যাক্টিভ। জনগণের কাছে গিয়ে তারা দলের জন্য কাজ করেছেন। যে কারণে সালাউদ্দিনকে ক্ষমা চাইতে বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদ স্বাক্ষর করা নিয়ে দাবি পূরণের বিক্ষোভে নামা জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্যের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার আঠারোই অক্টোবর রাজধানীর বাংলা মোটরের জাতীয় নাগরিক পার্টির এনসিপি অস্থায়ী কার্যালয়ের আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, আরেকটি বিষয় আপনাদের কাছে বলতে চাই। কিছুক্ষণ আগেই আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব, তিনি গতকালকের ঘটনা জুলাই যোদ্ধা যারা গতকাল আহত হয়েছেন তাদের ফ্যাসিস্টেড আওয়ামী লীগের অনুসারী হিসেবে আখ্যা দিয়েছেন। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে অনুষ্ঠান স্থলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অবস্থানরত নিয়েছিলেন জুলাই যোদ্ধারা। পরে পুলিশ কমিটিদের পিটিয়ে তাদের বের করে দেয়। এরপর তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও মানবিক মিয়ার অ্যাভিনিউয়ে সংঘর্ষ ঘটে। আজ সকালে রাজধানী শেরেবাংলা নগরের শহীদ রাষ্ট্র জিয়াউর উদ্দিন রহমানের সমাধিত শ্রদ্ধা জানানোর পর সালাউদ্দিন সেই প্রসঙ্গ তুলে সাংবাদিকদের বলেছিলেন, সে বিশৃঙ্খলা হয়েছে, আমরা খোঁজ নিয়েছি, এটা তত্ত্বাধীন রয়েছে। দেখা গিয়েছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খলা লোক ঢুকে পড়েছে। সেটা ফ্যাসিস্টেড সরকারের ফ্যাসিস্টেড বাহিনী বলে মনে করি। আওয়ামী লীগ ফ্যাসিস্টেডরা বিভিন্ন ফাঁক ফোকরের বিশৃঙ্খলার চেষ্টা করছে। এখানে অনেক কিছুই জুলাই বা গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না।